আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই এলাকায় শিক্ষা বিস্তার ঘটানো এখানে যদি সমাজের জন্য কিছু করতে পারি সেটাই হচ্ছে মনের ফিলিংস এখানে এসে আমি সম্মান আমি খুবই খুশি এবং খুবই আনন্দিত আমাদের ছেলেরা লেখাপড়া শিখবে হায়ার স্টাডি করবে ডাক্তার হবে মাস্টার হবে ইঞ্জিনিয়ার হবে আমরা সবাই আমরা উচ্চাকাঙ্ক্ষী প্রোগ্রামে ভালো লাগছে কারণ এই প্রোগ্রামের সাথে আমরা যুক্ত হতে চাই একজন সফল মা হিসেবে যে পুরস্কার দিয়েছে তার থেকে আমার মনে হয়েছে যে এরকম সামাজিক কাজ আমাদের গ্রামে অঞ্চলে ব্লকে আরো হোক পাশে দাঁড়ানো গ্রামে যারা গরিব দুস্থ মানুষ তাদের পাশে দাঁড়ানো এটাই আমাদের মূল কাজ সমাজের শিক্ষা হচ্ছে চেতনা চেতনার বিস্তার সেই বিস্তারে যে ইন্ধন চাই সেই ইন্ধন হিসেবে আমরা কাজ করতে চাই আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই এলাকায় শিক্ষা বিস্তার ঘটানো যারা পিছিয়ে পড়া মুসলিম যে সমাজ সেই সমাজের যারা ছাত্রছাত্রী আছে তারা যাতে উচ্চশিক্ষায় যেতে পারে তার জন্য আমরা সহযোগী সংস্থা হিসেবে শক্তি হিসেবে কাজ করছি স্বার্থ সমাজের উন্নতি আমাদের ছেলেরা লেখাপড়া শিখবে হায়ার স্টাডি করবে ডাক্তার হবে মাস্টার হবে ইঞ্জিনিয়ার হবে আমরা সবাই আমরা উচ্চাকাঙ্ক্ষী আমরা চাই আমাদের সমাজ আরো উপরের দিকে উঠুক আমাদের ছেলেরা তার শিক্ষা না হলে তো উপরে ওঠা যায় না তাতে শিক্ষা যাতে আমাদের ছেলেমেয়েরা ভালোভাবে করে তার পিছনে যে রসদটুকু লাগা উচিত সেটার পেছনেই আমরা আছি এবং সেটার জন্য আমরা আগামী দিনেও থাকবো সেটাই আমাদের এই এর প্রধান উদ্দেশ্য আসলে ফিলিংস বলে কিছু নেই এখানে যদি সমাজের জন্য কিছু করতে পারি সেটাই হচ্ছে মনের ফিলিংস তো আমার ইচ্ছে হচ্ছে আমি ছোট থেকে বড় হয়েছি আল আমিন মিশনে আমি যতটুকু সেখান থেকে জ্ঞান অর্জন করেছি যতটুকু সমাজের জন্য দেয়া উচিত সেই চেষ্টাটাই আমি করে যাচ্ছি প্রোগ্রামে ভালো লাগছে কারণ এই প্রোগ্রামের সাথে আমরা যুক্ত হতে চাই আমরা এই সোসাইটির সাথে যুক্ত আছি আর আরও আগামী দিনে আরও ভালো করে এই সোসাইটিকে আরও ডেভেলপ করা মানুষের পাশে দাঁড়ানো গ্রামে যারা গরিব দুস্থ মানুষ তাদের পাশে দাঁড়ানো এটাই আমাদের মূল কাজ সমাজের শিক্ষা হচ্ছে চেতনা চেতনার বিস্তার সেই বিস্তারে যে ইন্ধন চাই সেই ইন্ধন হিসেবে আমরা কাজ করতে চাই এবং সমাজের শিক্ষার বিস্তার এবং সমাজটা শিক্ষা থেকে উন্নত হবে উন্নত চিন্তাগুলো ডাক্তার আপনার সমস্ত কারিগর কারিগরিক সমস্ত দিয়ে সমস্যাটা সামগ্রিকভাবে একটা উন্নত চেহারা দিতে চাই এবং তার ইন্ধন হিসেবে আমরা কাজ করি এখানে এসে আমি সম্মানটা পেয়ে আমি খুবই খুশি এবং খুবই আনন্দিত হয়েছি এই সম্মানটা পেয়ে আমি খুবই আনন্দিত ও গর্বিত ডালসাবরে হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটি থেকে আমাকে এই সম্মানটা দিয়ে আমি সম্মানটা পেয়ে আমি খুবই আনন্দিত গর্বিত হয়েছি এবং এখানে আমাদের দেখে অনেক ভাই ও বোনেরা তাদেরও আগ্রহিত পড়াশোনা ভালো হবে তারাও চাইবে যে এরকম জায়গায় যে সম্মানটা পাক তাদেরও আগ্রহ বাড়বে পড়াশুনায় এই হিউম্যান সোসাইটি থেকে তাদেরও আগ্রহ বেড়ে যাবে এটা দেখে আমার আজকে আমাদের এই চালতা হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির এই যে প্রোগ্রাম এই প্রোগ্রাম থেকে আমরা আমাদের স্টুডেন্ট ছাত্রছাত্রীদের যে উৎসাহ সবাই মিলে দিয়েছে তার জন্যে আমার খুব আনন্দ এবং আমাকে একজন সকল মা হিসাবে যে পুরস্কার দিয়েছে তার থেকে আমার মনে হয়েছে যে এরকম সামাজিক কাজ আমাদের গ্রামে অঞ্চলে ব্লকে আরো হোক